আর দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। হঠাৎ করে রাতের বেলা অন্ধকারে ছাদে উঠে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি বা দিচ্ছি, তার পিছনে একটি বিশেষ কারণ আছে। কারণটা একটু অদ্ভুত, একটু অবিশ্বাস্য হতে পারে। হয়তো অনেকে বলবে পাগলামো বা অনেক রকমের কথা যেগুলো আসে লোকের কাছ থেকে, নেগেটিভ কথা, যেগুলো হতেই পারে না, এগুলো অবাস্তব, অসম্ভব। কিন্তু ভিডিওটা একটু মন দিয়ে দেখবে এবং বোঝার চেষ্টা করবে। কোনো রকম বিরুদ্ধ কথা কিন্তু আমি বলছি না। একটু শাস্ত্র ঘাটলে, একটু পড়াশোনা করলে, পুরাণ ঘাটলে কিন্তু এর অস্তিত্ব তোমরা জানতে পারবে, কিন্তু সহজে সবাই বিশ্বাস করবে না। তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, একটু আকাশের দিকে তাকিয়ে থাকো, তাকিয়ে থাকো। এই দেখো, দূরে দেখা যাচ্ছে কোনো তারা নেই। তারা হয়তো আছে ছোট ছোট, কিন্তু ওই যে একটা তারা যেটা জল জল করছে আকাশের মধ্যে, যে সব তারার মধ্যে যেই তারাটা জল জল করে সেটাকে আমরা বলি ধ্রুব তারা। এটা তো আমরা সবাই জানি, ছোট থেকে জেনে এসেছি, আমরা বিজ্ঞানেও পড়েছি। কিন্তু বিভিন্ন লোকের মধ্যে যে সপ্তলোক আছে তার মধ্যে কিন্তু একটা লোক, এই ধ্রুব তারা হচ্ছে ধ্রুব লোক। ধ্রুব বলে একজন ভগবান বিষ্ণু বা নারায়ণের একজন তপস্বী ছিলেন, যে ভগবান বিষ্ণুকে তার তপস্যা দ্বারা সন্তুষ্ট করেছিলেন। করার পরে ভগবান বিষ্ণু সেই তপস্যায় সন্তুষ্ট হয়ে সেই তপস্বী ধ্রুবর জন্য এই ধ্রুবলোক নির্মাণ করে। এই যে তারা দেখা যাচ্ছে, যেটাকে আমরা ধ্রুব তারা বলি, এটাকে বলা হয় ধ্রুবলোক। স্বর্গের থেকে কিছুটা উঁচুতে এই ধাম, নিত্য ধাম অবস্থিত। একটু তোমরা পুরাণ ঘাটলে, পৌরাণিক কাহিনী পড়লে কিন্তু তোমরা এটা জানতে পারবে। এবার হচ্ছে আমার এই ভিডিওর বিষয়বস্তু। যেহেতু ভগবান বিষ্ণু বা কৃষ্ণকে প্রেমের দেবতা বলা হয়, তাই তোমরা যদি প্রেম ঘটিত কোনো সমস্যায় জর্জরিত থাকো বা কাউকে তোমরা মন প্রাণে চাইছো পাচ্ছ না, এমন কোনো ভালোবাসার লোক হতে পারে, প্রেমিক প্রেমিকা যেই হতে পারে, ভালোবাসার স্বামী স্ত্রী হতে পারে, বন্ধু বান্ধব হতে পারে, মন থেকে চাইছো পাচ্ছ না, একবার চেষ্টা করো তো টানা 40 দিন এই ধ্রুবলোকের দিকে তাকিয়ে তাকে চাওয়ার। রাতের বেলা নীরবে নিভৃতে উঠে ছাদে উঠে বলো, বারান্দা থেকে বলো, ধ্রুবতারা তো যে কোনো জায়গা থেকেই তোমরা দেখতে পারবে, রাস্তা থেকে বলো, কিন্তু একা একা এই ধ্রুবতারার দিকে তাকিয়ে সেই ভালোবাসার মানুষটিকে একবার চেয়েই দেখো তো। তোমার যে প্রার্থনা ভগবান বা ঈশ্বর শুনছে না, তোমার মনে হচ্ছে ধ্রুব যার তপস্যায় সন্তুষ্ট হয়ে ভগবান বিষ্ণু ধ্রুবলোক নির্মাণ করেছিল, সেই ধ্রুবলোকের দিকে তাকিয়ে যদি তুমি এই কথা বলো, 40 দিনের মধ্যে তুমি সেই ভালোবাসার লোককে অবশ্যই পাবে, অবশ্যই পাবে। এটাই বাস্তব, এটাই সত্য। একবার করেই দেখো, না হলে এত রাতে উঠে তোমাদের জন্য এই ভিডিও আমি বানাতাম না। আমি কোনো না কোনো রকম এর ওপরে চর্চা করে সাধনা করে জেনেছি এবং তার ফল পেয়েছি বলেই আজকে তুলে ধরছি। যে কোনো রকমের ভালোবাসার মানুষকে ঝগড়া অশান্তি হয়েছে, কেটে গেছে সম্পর্ক, যদি ফিরে পেতে চাও রাতের বেলা উঠে 40 দিন টানা এই ধ্রুবতারার দিকে তাকিয়ে তাকে চাও মনে প্রাণে, এক মনে এক প্রাণে, দেখবে অবশ্যই তাকে তুমি হাসিল করবে। জয় মা, তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আগামী দিনে আরও অনেক নিত্য নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। যদি ভিডিওটি ভালো লাগে অনেক অনেক শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। জয় মা।